আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার থেকে 74 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকের বাংলা অনুবাদ হল, যিনি হৃদয় থেকে সমস্ত দৃশ্যমান জগৎকে পরিত্যাগ করেছেন, যার বুদ্ধি সম্পূর্ণ প্রশান্ত হয়েছে, যিনি আকাশের মতো নির্মল ও বিস্তীর্ণ এবং সম্পূর্ণ নিরাসক্ত ও অব্যগ্র অবস্থায় প্রতিষ্ঠিত, তিনি মুক্ত, তিনি পরমেশ্বরের স্বরূপ। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি বোঝায় যে মুক্তি কোনো বাহ্যিক স্থান বা অবস্থায় নয়, এটি অন্তরের এক গভীর অবস্থা। যখন সাধক হৃদয়ের মধ্যে থাকা আসক্তি, মোহ, আকাঙ্ক্ষা এবং আমার তোমার বিভেদ বোধ ত্যাগ করতে পারে, তখন তার চিত্ত স্বয়ং প্রশান্ত হয়ে যায়। সেই প্রশান্তি আকাশের মতো সব কিছুকে ধারণ করে, কিন্তু কিছুতে জড়ায় না। এই অবস্থায় ব্যক্তি আর জগতে দৃশ্যমান ওঠানামায় বিচলিত হয় না, সে নিজের আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হয়। আর এই আত্মস্বরূপই পরমেশ্বর তত্ত্ব। দার্শনিক দৃষ্টিতে এখানে দৃশ্য মানে সমগ্র অবজেক্টিভ জগৎ, যা দেখা যায়, অনুভূত হয়, চিন্তা করা যায়। এইগুলোকে হৃদয় থেকে ত্যাগ করা মানে বাস্তবে ফেলে দেওয়া নয়, বরং এগুলোর উপরে আত্মপরিচয় নির্ভরতা ত্যাগ করা। যখন ব্যক্তি বুঝতে পারে যে সে দেহ মন জগৎ নয়, বরং সেই চৈতন্য যার মধ্যে সমস্ত অভিজ্ঞতা ঘটে, তখন তার বুদ্ধি প্রশান্ত হয়। আকাশের উপমা এখানে অদ্বৈত দর্শনের মূল কথা। আকাশ যেমন মেঘে ঢাকে না, তেমনি আত্মা জগতের পরিবর্তনে আবদ্ধ হয় না। এই জ্ঞানই মুক্তির ভিত্তি। বর্তমান জীবনের উদাহরণে ধরা যাক, একজন মানুষ আগে সব কিছু নিয়েই অস্থির হতো। কে কি বলল, লাভ ক্ষতি, সম্মান অপমান, সামাজিক স্বীকৃতি ইত্যাদি। কিন্তু ধীরে ধীরে আত্মজ্ঞান, ধ্যান বা গভীর চিন্তার মাধ্যমে সে বুঝল এই সবই পরিবর্তনশীল দৃশ্য, এগুলো তার প্রকৃত সত্তা নয়। তখন সে কাজ করে, সম্পর্ক রাখে, দায়িত্ব পালন করে, কিন্তু ভিতরে আর অস্থিরতা নেই। কেউ প্রশংসা করলে যেমন শান্ত, নিন্দা করলেও তেমন শান্ত। তার মন আকাশের মতো প্রশান্ত ও নির্মল হয়ে যায়। এই অন্তর্স্থিত স্বাধীনতাই শাস্ত্রের ভাষায় মুক্তি। আর সেই শান্তচিত্ত অবস্থায় পরমেশ্বর স্বরূপ বলে অভিভূত হয়েছে। 75 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। জ্ঞান সমাধিতে প্রতিষ্ঠিত ব্যক্তি কর্ম করুক বা নাই করুক, যার হৃদয়ে সকল আশা সম্পূর্ণরূপে লীন হয়েছে, সেই উত্তম আশয়যুক্ত ব্যক্তি সত্যই মুক্ত।
আধ্যাত্মিক বিশ্লেষণ। এই শ্লোকের মূল কথা হল, মুক্তি কর্মের উপর নির্ভর করে না, মনের অবস্থার উপর নির্ভর করে। যখন কোনো সাধক গভীর আত্মজ্ঞান বা সমাধির অবস্থায় প্রতিষ্ঠিত হন, তখন তিনি বাইরে থেকে কাজ করছেন কি করছেন না তা আর আসল বিষয় থাকে না, কারণ তার অন্তরে আর কোনো ব্যক্তিগত আশা, চাওয়া, প্রাপ্তি ও অপ্রাপ্তির টানাপোড়েন থাকে না। তিনি কাজ করলে তার নিজের জন্য নয়, স্বতঃস্ফূর্তভাবে ঘটে, আর না করলেও তার মধ্যে কোনো অপূর্ণতা জন্মায় না। এই অবস্থায় কর্ম আর বন্ধনের কারণ হয় না, কারণ কর্মের পেছনে আমি কর্তা, এই অহম বা ফলের আশা নেই। হৃদয়ের সব বাসনা নিঃশেষ হওয়াই এখানে মুক্তির লক্ষণ। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে এখানে কর্ম ও মুক্তি সম্পর্কে নতুনভাবে ব্যাখ্যা করা হয়েছে। সাধারণভাবে মনে হয় কর্ম করলে বন্ধন, কর্ম ত্যাগ করলে মুক্তি, কিন্তু অদ্বৈত দর্শন বলছে আসল বন্ধন কর্মে নয়, কর্মের সঙ্গে জড়িত আশা ও অহংবোধে। যদি আরও অন্তরে কোনো প্রত্যাশা না থাকে, তবে কর্ম হলেও তা তাকে বেঁধে রাখতে পারে না। আবার বাহ্যিক কর্ম ত্যাগ করলেও যদি মনে বাসনা থাকে, তবে সে মুক্ত নয়। তাই মুক্তির শর্ত বাহ্যিক নিষ্ক্রিয়তা নয়, অন্তরে নিরাসক্তি। যে হৃদয় আশা মুক্ত, সে কর্মের মধ্যেও অকার্য, আর অকার্যের মধ্যেও পূর্ণ। বর্তমান জীবনের উদাহরণ ধরা যাক, দুজন মানুষ সমাজ সেবা করছে। একজন করছে নাম, খ্যাতি, সম্মান বা ভবিষ্যতের লাভের আশায়, অন্যজন করছে নিঃস্বার্থ আনন্দ থেকে, কেউ জানুক বা না জানুক তাতে তার কিছু যায় আসে না। বাইরে থেকে দুজনের কাজ একই, কিন্তু ভেতরের মানসিক অবস্থায় আকাশ পাতাল পার্থক্য। প্রথমজন কর্মের বন্ধনে জড়াচ্ছে, কারণ তার মনে প্রত্যাশা আছে। দ্বিতীয়জন মুক্ত, কারণ তার হৃদয়ে কোনো দাবি নেই। আবার এমন মানুষ আছেন যিনি খুব বেশি বাহ্যিক কাজ করেন না, কিন্তু অন্তরে শান্ত, নিরাসক্ত, প্রত্যাশাহীন, তিনিও মুক্তচিত্ত। এই শ্লোক আমাদের শেখায় মুক্তি কাজের পরিমাণে নয়, মনের আসক্তি ও নিরাসক্তির উপর নির্ভর করে। ৭৬ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। অনাত্মাকে যা আত্মা নয়, আত্মা বলে জ্ঞান করাই বন্ধন, আর সেই ভ্রান্ত জ্ঞানের নাশই মোক্ষ লাভে পরিচিতি। কিন্তু নিত্য মুক্ত আত্মার জন্য প্রকৃতপক্ষে বন্ধন ও মোক্ষ কোনোটাই বিদ্যমান নয়।
আধ্যাত্মিক বিশ্লেষণ। এই শ্লোক আধ্যাত্মিক সাধনায় এক গভীর সত্য প্রকাশ করে। আমরা সাধারণত দেহ, মন, চিন্তা, আবেগ এ সবকেই আমি বলে মনে করি, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানে বলা হয় এগুলো সবই অনিত্য ও পরিবর্তনশীল, তাই এগুলো প্রকৃত আত্মা নয়। যখন মানুষ এই অনাত্ম বস্তুগুলোকে আত্মা বলে মনে করে, তখনই বন্ধন সৃষ্টি হয়। যেমন দেহের সুখ ও দুঃখকে নিজের সত্য সত্তার সুখ দুঃখ মনে করা। কিন্তু যখন সাধক উপলব্ধি করেন আমি দেহ নই, মন নই, আমি চৈতন্য স্বরূপ সাক্ষী, তখন এই ভ্রান্ত ধারণা ভেঙে যায়। এই ভ্রান্তির নাশই মোক্ষ। তবে শ্লোক আরও গভীরে গিয়ে বলছে, আত্মা তো চিরকালই মুক্ত, তাই তার জন্য নতুন করে মুক্তি লাভ আসলে আপাত ধারণা মাত্র। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের ভাষায় এখানে অবিদ্যা বা অজ্ঞানের তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। বন্ধন কোনো বাহ্যিক পদার্থ নয়, এটি জ্ঞানের ভুল অবস্থান। যেমন দড়িকে সাপ ভেবে ভয় পাওয়া, সাপ বাস্তবে নেই, কিন্তু ভুল জ্ঞানের কারণে ভয় বাস্তব মনে হয়। তেমনি অনাত্মা দেহ, মন, ইন্দ্রিয় কে আত্মা বলে মনে করাই বন্ধন। জ্ঞান উদয় হলে বোঝা যায় আত্মা কখনই বন্ধন ছিল না, তাই মুক্তি লাভ কথাটি আপেক্ষিক সত্য। আসলে এটি বন্ধন ভ্রান্তি অপসারণ মাত্র। অদ্বৈত দর্শন তাই বলে বন্ধন ও মোক্ষ উভয়ই মায়িক ধারণা, আত্মা নিত্যই মুক্ত। বর্তমান জীবনের উদাহরণ ধরা যাক, কেউ নিজের পরিচয় সম্পূর্ণভাবে তার পেশা, অর্থ বা সামাজিক অবস্থানের উপর দাঁড় করিয়েছে। চাকরি হারালে সে মনে করে আমি শেষ হয়ে গেলাম। এখানে সে চাকরি নামক অনাত্মা জিনিসকে আমি বলে ধরে নিয়েছে, এটাই বন্ধন। আবার কেউ নিজের সৌন্দর্য বা শরীরকে আমি ভেবে বসে থাকে, বয়স বাড়লে সে ভেঙে পড়ে। কিন্তু যদি কেউ বোঝে চাকরি, অর্থ, দেহ, মান সম্মান সবই জীবনের পরিবর্তনশীল উপাদান, আমার আসল সত্তা এর ঊর্ধ্বে, তাহলে সে ভিতরে স্থির থাকে, বাহ্যিক পরিবর্তন তাকে নাড়াতে পারে না। তখন সে উপলব্ধি করে মুক্তি বাইরে কিছু পাওয়া নয়, ভুল পরিচয় ভেঙে যাওয়াই আসল মুক্তি। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।